This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, এমন অনেক বিশ্বাসী ভাই ও বোনেরা রয়েছেন যারা ওষুধ খেয়ে খেয়ে জেরবার হয়ে গেছেন। আপনারা ওষুধ খান, কিন্তু ওষুধ আপনার শরীরে যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। ওষুধ খেয়েও উপকার পাচ্ছেন না। আপনারা যখন চার্চে যান তখন পাস্টারদের দিয়ে প্রার্থনা করান, নিয়মিত বাইবেল পাঠ করেন, কিন্তু তবুও আপনার জীবনে কোনো পরিবর্তন হচ্ছে না। কেন হয় না কখনো ভেবে দেখেছেন কি? কারণ প্রভুই চায় না আপনি সুস্থ হন। আমার প্রিয়, আমাদের প্রভু, আমাদের পিতা পরমেশ্বর কখনো কখনো আমাদের পরীক্ষা নেন এবং এই পরীক্ষা তিনি নেন কারণ আমরা যাতে আমাদের বিশ্বাসের দৃঢ়তার প্রমাণ দিতে পারি। প্রভুর ওপর আমাদের কতটা ভরসা রয়েছে, কতটা বিশ্বাস রয়েছে তা দেখার জন্যই তিনি আমাদের পরীক্ষা নেন। তাই তিনি চান যাতে আমরা এই পরিস্থিতির মধ্যে কিছুদিন থাকি। হতে পারে এই কথাটা শুনে আপনার খারাপ লাগতে পারে, কিন্তু প্রিয়, এটাই সত্য। মনে করুন আপনি আর্থিকভাবে সচ্ছল, আপনার জীবনে কোনো অভাব নেই এবং আপনি সম্পূর্ণরূপে সুস্থ। আপনার খাদ্যের অভাব নেই, আপনার বাসস্থানের অভাব নেই, আপনার পোশাক পরিচ্ছদের অভাব নেই এবং দৈনন্দিন প্রয়োজনের সমস্ত জিনিস আপনার কাছে উপলব্ধ রয়েছে। প্রিয় বন্ধু, আপনি কি শুধু শুধুই ডাক্তারের কাছে যাবেন? যখন আপনি অসুস্থ হবেন তখনই তো ডাক্তারের কাছে যাবেন, যাতে আপনি সুস্থ হয়ে যান। দেখুন, সুস্থ মানুষের যেমন ডাক্তারের প্রয়োজন নেই, তেমনি সুস্থ মানুষ জাগতিক সুখের বাইরে গিয়ে ঈশ্বরের আরাধনায় মগ্ন হতে পারে না, কারণ তার তো কোনো অভাব নেই। সমস্যা থাকলে তবে না মানুষ ঈশ্বরের কাছে যায়। সমস্যাবিহীন লোক ঈশ্বরের কাছে অন্তর থেকে যায় না, প্রয়োজনের তাগিদে যায়। কিন্তু যিনি সমস্যায় রয়েছেন তিনি অন্তরের আকুতি নিয়ে ঈশ্বরের কাছে শরণাপন্ন হন। কিন্তু দেখা যায় অনেক সময় ঈশ্বর কারুর কারুর ডাকে সাড়া দেয় না। কেন সাড়া দেয় না? কারণ ঈশ্বর তাকে রিয়েলাইজ করাতে চায়, ঈশ্বর তাকে উপলব্ধি করাতে চায়। ঈশ্বরকে মানুষের কেন প্রয়োজন? দেখুন প্রিয় বন্ধু, মানুষ যখন এই পৃথিবীতে শরীর ধারণ করে থাকে তখন জাগতিক বিষয়বস্তু তার কাছে বড় হয়ে ওঠে, আত্মিক জীবনের উপলব্ধি তার কাছে থাকে না। কিন্তু সত্যটা কি জানেন? সত্যটা হচ্ছে আত্মা শরীর ধারণ করে তার মুক্তির জন্য। আত্মা শরীর ধারণ করেই তার পাপের ক্ষয় করতে পারবে এবং ঈশ্বরের সাথে মিলিত হতে পারবে। আত্মার মুক্তির জন্যই আমাদেরকে শরীর ধারণ করতে হয়। কিন্তু এই জগতের মধ্যে, মায়ার মধ্যে, বন্ধনের মধ্যে মানুষ ভুলে যায় যে আত্মার জন্যই সে এই শরীর ধারণ করেছে, যাতে তার আত্মিক উন্নতি ঘটিয়ে সে ঈশ্বরের সাথে মিলিত হতে পারে। কিন্তু শরীর ভুলে যায় যে আত্মার মুক্তির কারণেই সে এই শরীর পেয়েছে। জগতে এসে জগতের বিলাসিতায় নিজেকে ভাসিয়ে দেয়। আত্মিক মুক্তির কথা মানুষ ভুলে যায়। যন্ত্রণা সহ্য করতে পারে না, কষ্ট সহ্য করতে পারে না। কষ্ট এবং যন্ত্রণায় ঈশ্বরকে দোষ দেয়। আত্মা জানে তার মুক্তির জন্য সে শরীর ধারণ করেছে, কিন্তু শরীর ভুলে যায় যে তার ভিতরে আত্মা রয়েছে, আর তার মুক্তির কারণেই বাহ্যিক শরীরকে তাকে ধারণ করতে হয়েছে। শরীরের আনন্দ, শরীরের ভোগ, শরীরের কামনা বাসনা, শরীরের বিলাসিতা, এই নিয়েই মানুষ মেতে থাকে। আত্মিক উপলব্ধি জীবিত মানুষের মধ্যে থেকে সরে যায়। সেই কারণেই পরমেশ্বর মানুষকে মনে করিয়ে দেয় তার এই জন্মের উদ্দেশ্য কী। যতক্ষণ না সে আত্মিকভাবে উপলব্ধি করতে পারে যে তার মানব জন্মের উদ্দেশ্য কী, ততক্ষণ ঈশ্বর তাকে ভোগাতে থাকে। আত্মিক পবিত্রতা অর্জনের জন্য মানুষ শরীর ধারণ করে, কিন্তু জগতে এসে তারা আত্মিক উপলব্ধি ভুলে গিয়ে জাগতিক ভোগ বাসনায় লিপ্ত হয়ে যায় এবং পাপের পর পাপ করতে থাকে। যেই পাপ ক্ষয় করার জন্য এই পৃথিবীতে সে জন্মগ্রহণ করে, সেই পাপ ক্ষয় করার পরিবর্তে পাপের মাত্রা আরও বাড়িয়ে তোলে। আত্মার উপরে যে বোঝা চেপে আছে তাকে নামানোর জন্য এই পৃথিবীতে এসে মানব জন্ম গ্রহণ করেছে, সেটা ভুলে আত্মার উপরে আরও বোঝা চাপাতে থাকে। তাহলে এবার বন্ধু বলুন, ঈশ্বর কি করবেন? ঈশ্বর তো আপনাকে মনে করাবেই আপনার জন্মগ্রহণের উদ্দেশ্যটা কি। ঈশ্বর সেটাই করে, কিন্তু আমরা মনে ভাবি ঈশ্বর আমাদের ডাকে সাড়া দিচ্ছে না। কেন দিচ্ছে না আমরা সেটা কখনোই বোঝার চেষ্টা করি না। খুব ছোট্ট সত্য, কিন্তু সেটা আমরা অনেকেই জানি না। দেখুন প্রিয় বন্ধু, ওষুধ না খেয়েও মানুষ ঈশ্বরের কৃপায় সুস্থ হয়ে যেতে পারে এবং সেরকম হচ্ছেও অনেক জায়গায়। আপনারা তার প্রত্যক্ষ প্রমাণ আমার ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। কিন্তু অনেকে রয়েছেন মুঠো মুঠো ওষুধ খাচ্ছেন আপনার অসুস্থতার জন্য, কিন্তু ওষুধ যেন কাজই করছে না আপনার জন্য। অথচ আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, তাকে জানাচ্ছেন, বাইবেল পড়ছেন, চার্চে যাচ্ছেন, তবুও যেন আপনি সমস্যা থেকে মুক্ত হতে পারছেন না। কারণটা কি জানেন বন্ধু? কারণটা হলো এটাই যেটা আমি এতক্ষণ আপনাদেরকে বললাম, আপনার আত্মিক জ্ঞানের প্রয়োজন। যেই দিন আপনার আত্মিক জ্ঞান হয়ে যাবে, যেই দিন আপনি অন্তর থেকে অনুতপ্ত হবেন, যেই দিন আপনি অন্তর থেকে পরমেশ্বরের কাছে ক্ষমা চাইবেন, সেই দিন আপনার জীবনে দৈবীয় চমৎকার ঘটবে। অনেকে ভাবেন আমরা লোকের বৈবাহিক সম্পর্ক ভেঙে দিচ্ছি, সাংসারিক জীবন নষ্ট করে দিচ্ছি, শয়ে শয়ে মানুষের ক্ষতি করছি, কিন্তু কই আমাদের তো কিছুই হচ্ছে না। প্রিয় বন্ধু, জানবেন আপনার জমানো টাকা যদি আপনি ব্যাংক থেকে খরচ করতে থাকেন এবং সেখানে যদি কোনো কিছু সঞ্চয় না করেন, তবে একটা সময়ে সেই জমানো পুঁজি সমস্তটাই শেষ হয়ে যাবে। তখন আপনার পরিণতির দিন উপস্থিত হবে। তাই প্রিয় বন্ধু, অসৎ কাজ করে, মন্দ কাজ করে, লোকের ক্ষতি করে আনন্দিত হয়ে কোনো লাভ নেই। আপনার জমানো পুণ্যের পুঁজি যেদিন খরচ হয়ে যাবে সম্পূর্ণ, সেদিন আপনার হিসাব শুরু হবে। সামান্য পুণ্যের বলে যে অন্যায়, অনাচার, অত্যাচার করছেন তার জন্য গর্বিত হয়ে লাভ নেই।
কারণ জমানো পুঁজি যেদিন খরচ হয়ে যাবে সেদিন পরিণতির জন্য প্রস্তুত থাকুন। তাই প্রিয় বন্ধু, জানবেন অহংকার পতনের দিকে নিয়ে যায়, কিন্তু আত্মিক উপলব্ধি আপনাকে ঈশ্বরের সাথে মিলিত করে। তাই একটা কথা আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, আত্মার মুক্তির জন্য আমরা শরীর ধারণ করেছি, তাই সেই শরীরের মাধ্যমে আমরা যেন আত্মার উপরে আর বোঝা না চাপিয়ে দিই। প্রিয় বন্ধু, যেই ব্যক্তির কাছে জাগতিক সমস্ত রকম সুখ থাকে তিনি ধীরে ধীরে অহংকারী হয়ে যান, ঐশ্বরিক অস্তিত্বের প্রমাণ অস্বীকার করেন। আর অহংকারী ব্যক্তি তার শরীরকে সর্বাধিক গুরুত্ব দেন, আত্মিক জীবনকে তারা অস্বীকার করেন। তাই প্রভু পরমেশ্বর আমাদেরকে মাঝে মাঝে বুঝিয়ে দেন, আমাদের শক্তি এবং সামর্থ্যের দ্বারা সবকিছু সম্ভব নয়। তাই প্রভু আমাদেরকে পরীক্ষায় ফেলেন। তিনি আমাদের প্রত্যেককে ভালোবাসেন। তিনি চান যাতে আমরা তার প্রত্যেকে সুবোধ সন্তানে পরিণত হই। তাই তিনি উপলব্ধি করানোর জন্য কঠিন পরিস্থিতিকে জেনে বুঝে আমাদের জীবনে নিয়ে আসেন, যাতে আমরা আত্মিকভাবে উপলব্ধি অর্জন করতে পারি, যাতে আমরা বুঝতে পারি আমাদের শক্তি এবং সামর্থ্যের উপরেও একজন রয়েছে যিনি সর্বশক্তিমান। তিনি জেনে বুঝে আমাদেরকে সমস্যার মধ্যে ফেলে রাখেন, যাতে আমরা তার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। যেই দিন আমরা তার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাব, সেই দিন তিনি আমাদের জীবনে ম্যাজিকের মতন চমৎকার ঘটাবেন। তিনি আমাদেরকে বোঝাতে চান তিনি আমাদের কাছ থেকে কি চাইছেন। যেই দিন আমরা সেই বিষয়টা বুঝে যাব যে তিনি আমাদের কাছ থেকে কি চাইছেন, সেই দিন তিনি আমাদের সমস্যা থেকে মুক্ত করবেন এবং রোগ থেকে মুক্ত করবেন। তো প্রিয় বন্ধু, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাইবেল অনুসারে ওষুধ খাওয়ার সঠিক পদ্ধতি কি। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। দেখুন বন্ধু, আমরা অসুস্থ হলে ওষুধ খেতে পারি। এমনটা নয় যে খ্রিস্ট বিশ্বাসী বলে আমাদেরকে ওষুধ খাওয়া চলবে না। সময়ে আমাদেরকে ওষুধ গ্রহণ করতে হবে। অনেক পাস্টার রয়েছেন এবং খ্রিস্টবিশ্বাসী ভাই ও বোনেরা রয়েছেন, তারা মনে করেন আমরা যে কোনো সমস্যায় প্রভুর উপর নির্ভরশীল হয়ে যাব, আমরা চিকিৎসা করাবো না, ওষুধ খাবো না। এটি সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা। একজন খ্রিস্টবিশ্বাসীর ওষুধ খাওয়া চলে কি চলে না এই সম্পর্কে একটি সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের জন্য বানিয়ে রেখেছি। আপনারা উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। ওই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে একজন খ্রিস্টবিশ্বাসীর ওষুধ খাওয়া চলে কি চলে না, বাইবেল এই সম্পর্কে কি বলে। দেখুন বন্ধু, আমরা যখন অসুস্থ হব তখন প্রভুর উপর তো আমাদের ভরসা রাখতেই হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদেরকে ওষুধ গ্রহণ করতে হবে। আপনি যদি সমস্যার মধ্যে আছেন, আপনি যদি অসুস্থতার মধ্যে আছেন, তবে আপনাকে ওষুধ গ্রহণ করতে হবে, ওষুধ খেতে হবে। কিন্তু প্রিয় বন্ধু, মনে রাখবেন, আপনি যখন ওষুধ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, তখন প্রভুকে স্মরণ করে তাকে জানিয়ে আপনাকে ওষুধ খেতে হবে। অর্থাৎ ওষুধ খাওয়ার আগে আপনাদেরকে প্রার্থনা করতে হবে, তারপর ওষুধ খেতে হবে। প্রভুকে আপনাকে বলতে হবে, হে প্রভু, আপনি আমার আর পরীক্ষা নেবেন না। প্রভু, আমি খুবই চিন্তায় আছি, ওই ওষুধ খেয়ে খেয়ে আমি জেরবার হয়ে গেছি, আমি আর তোমার পরীক্ষা সহ্য করার মতন পরিস্থিতিতে নেই।
আপনি নিরন্তর প্রভুর নাম স্মরণ করে ওষুধ খান, তার সামনে অন্তর থেকে জানান আর বলুন যাতে আপনি সমস্যামুক্ত হতে পারেন। যদি প্রভু চায় তবে আপনার ওষুধ চিরতরে ছেড়ে যাবে। প্রভু চাইলে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন, কারণ রোগও তিনি দেন, সুস্থতাও তিনি দেন। আপনি একবার ভেবে দেখুন, এই পৃথিবীতে এমন কোন শক্তি রয়েছে যা পরমেশ্বরের থেকেও শক্তিশালী? প্রভু যদি চায় আপনার অসুস্থতা মিনিটের মধ্যে গায়েব হতে পারে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ঈশ্বর চান আপনি অসুস্থ থাকুন, যাতে আপনি অনুতপ্ত হন, যাতে আপনার মধ্যে থাকা বিকারগ্রস্ত পাপবোধগুলো আপনি চিনতে পারেন। যেই দিন আপনার মধ্যে থাকা অপবিত্রতাগুলো, আপনার মন্দ চিন্তাগুলো আপনি চিনতে পারবেন, সেই দিন থেকেই আপনি সুস্থ হওয়া শুরু হবেন। প্রভু চান আপনি আপনার আত্মিক দর্শন করুন। যারা আপনাকে বলবে প্রভুতে থাকলে আপনার ওষুধ খাওয়া চলবে না, সেই সমস্ত মানুষদের কাছ থেকে দূরে থাকুন। সময়ের সঙ্গে সঙ্গে আপনাকে চিকিৎসা করাতে হবে এবং ওষুধও খেতে হবে। সঙ্গে প্রভুর উপর ভরসা এবং তার কাছে প্রার্থনা করতে হবে। আমাদের শরীর হলো একটি খাঁচা, যার মধ্যে আত্মা রয়েছে। এই খাঁচা মেশিনের মতো কাজ করে, আর মেশিনের প্রবলেম হলে তা তো মেরামত করতেই হবে। তাই কারো প্রলোভনে পড়বেন না। সঠিক সময়ে সঠিক ব্যবস্থা অবশ্যই গ্রহণ করুন। চলুন বন্ধু, এই সম্পর্কে ঈশ্বরীয় বাক্যে কি বলা রয়েছে আমরা দেখে নেই। মার্ক 2 অধ্যায় 17 পদে লেখা রয়েছে, যিশু তাহা শুনিয়া তাহাদিগকে কহিলেন, সুস্থ লোকদের চিকিৎসকের প্রয়োজন নাই, কিন্তু পীড়িতদেরই প্রয়োজন আছে। আমি ধার্মিক দিগকে নয়, কিন্তু পাপী দিগকেই ডাকিতে আসিয়াছি। একজন সুস্থ ব্যক্তি কেন ডাক্তারের কাছে যাবে? একজন অসুস্থ ব্যক্তি ডাক্তারের কাছে যাবে। এখানে অনেকেই ভাবতে পারেন যারা যীশুখ্রিস্টের পথ অবলম্বন করছেন তারা প্রত্যেকেই পাপী, আর বাকিরা সবাই পুণ্যবান। এই পৃথিবীর, এই জগতের এমন কোনো ব্যক্তি নেই যিনি পাপী নন, কিন্তু প্রভু যীশুখ্রিস্ট তাদেরকেই মনোনীত করেন যারা পাপের দরুন মন থেকে অনুতপ্ত। অহংকারী পাপীদেরকে প্রভু যীশুখ্রিস্ট চান না। যারা নিজেদের দর্পে নিজেদেরকে পুণ্যবান ভাবে তাদেরকে প্রভু যীশুখ্রিস্ট কখনোই মনোনীত করেন না। যাদের মধ্যে অনুতাপের আগুন জ্বলছে তাদেরকেই প্রভু যীশুখ্রিস্ট মনোনীত করে আমন্ত্রণ জানিয়েছেন, যাতে তাদের পাপ থেকে তারা ক্ষমা পেতে পারে। তাই জন্যই প্রভু যীশু এখানে বলেছেন, আমি ধার্মিক দিগকে নয়, কিন্তু পাপী দিগকেই ডাকিতে আসিয়াছি। যারা মন থেকে মেনেছে যে তারা পাপ করেছে তাদের জন্যই আহ্বান জানিয়েছেন প্রভু যীশুখ্রিস্ট। তাই যারা এখনও খ্রিস্টের হতে পারেননি তারা মন ফিরান, মন পরিবর্তন করুন, পাপের জন্য অনুতাপ করুন। ঈশ্বর আপনাদেরকে অবশ্যই ডাক দেবেন। আমাদেরকে মনে রাখতে হবে আমাদের শরীর পরমেশ্বরের মন্দির এবং তার মধ্যে স্বয়ং ঈশ্বর বাস করেন। তাই আমরা আমাদের শরীর দ্বারা যেন এমন কোনো কাজ না করি যার মাধ্যমে তিনি আমাদের শরীরকে দণ্ডিত করেন। প্রিয় বন্ধু, আজকের জন্য এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিও থেকে যদি আপনার এতটুকু লাভ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এতে পরমেশ্বরের নতুন নতুন বাক্য আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আপনার নাম এবং সমস্যার কথা অবশ্যই লিখে জানাবেন, আপনার জন্য প্রার্থনা করা হবে।
Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমিন।